আগামীকালই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে আগামী শুক্রবার নাগাদ একটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি গভীর নিম্নচাপ রূপে সরাসরি উত্তর দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা হয়ে এটা কিন্তু পরবর্তীতে বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী শুক্রবার নাগাদ, এর প্রভাবে আগামী শনিবার থেকে শুরু করে পরবর্তী তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জেলাতে, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ চৌঠা সেপ্টেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমে দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। আজকেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং কোথায় কেমন বৃষ্টি হবে বিস্তারিত জানাবো। তার পাশাপাশি দেখে নেব আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে এবং আগামীতে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, এই মুহূর্তে আরও একটি ওয়েদার সিস্টেম ধরা পড়ছে স্যাটেলাইটে। দেখুন, এখানে একটি ওয়েদার সিস্টেম ইতিমধ্যেই কিন্তু শক্তি বাড়িয়ে এটা ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছে। এখানে একটি ওয়েদার সিস্টেম রয়েছে, এটা কিন্তু ঘূর্ণিঝড়, যেটা দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়টি এখন কিন্তু এই দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। এটা পরবর্তী সময়ে আরও পূর্ব দিকে কিছুটা, পরবর্তীতে কিছুটা শক্তি দুর্বল হয়ে শক্তি হারিয়ে নিম্নচাপ রূপে এটা উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে ইতিমধ্যে একটি নিম্নচাপ তো এখানে তৈরি হতে চলেছে, তারপরে আবারও কিন্তু এটা নিম্নচাপ রূপে বাংলায় বৃষ্টি ঘটাবে। অর্থাৎ পরপর দু দুটি নিম্নচাপ আসতে চলেছে বাংলাতে। তো আসুন আমরা এক এক করে বিস্তারিতটাই দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে চলে যাচ্ছি আজকে বুধবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটা একটু আগে দেখে নিই, তারপর আমরা পরবর্তী আপডেটগুলিতে যাব। তো আজকে এই মুহূর্তে যদি আমরা একটু মেঘটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে কার্যত উপকূলবর্তী জেলার কিছু কিছু এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি এলাকাতে সকালের দিকটা কিছুটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে।
তার পাশাপাশি কিছুটা মেঘলা আকাশ থাকবে মালদা সহ দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমের উত্তরাংশ, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে সকালের দিক থেকে দুপুর পর্যন্ত আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে রোদের দেখাও থাকবে, মিলবে এবং মেঘলা আকাশও লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিম পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমগ্র এলাকাতেই মেঘলা আকাশ থাকবে। উপরের জেলাগুলিতে মেঘলা আকাশ একটু বেশি থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশের পরিমাণটা কম থাকবে, অর্থাৎ রোদের দাপট থাকবে, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এই থাকবে আজকে মেঘের একটা পরিস্থিতি। আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আবারও ফিরে যাচ্ছি, দেখে নেব আজকে বুধবার কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে বুধবার দেখুন বৃষ্টি যেটা হতে চলেছে সেটা শুধুমাত্র উপরের জেলাগুলিতে বৃষ্টি হবে সকালের দিকটায়। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে কিছুটা হালকা বৃষ্টি আজকে হতে পারে সকালের দিকটাতে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন যা বৃষ্টি হবে এই বেলটাতে রংপুর সহ রাজশাহী, ঢাকা, ঢাকার উত্তরাংশ এবং ময়মনসিংহের কিছু কিছু এলাকা এই বেলটাতে বৃষ্টি হবে। বাকি কিন্তু সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের এই বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তবে দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি দেখা যাবে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাবে আজকে বৃষ্টি, যেটা হচ্ছে যে বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া এই যে জেলাগুলি রয়েছে তার মধ্যে পড়ছে বীরভূম জেলা, তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান এবং রয়েছে বাঁকুড়া। এই কয়েকটি জেলাতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি যেটা লক্ষ্য করা যাবে বিহার লাগোয়া পশ্চিমের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে দুপুরের দিকটাতে। এর পাশাপাশি দুপুর দিকে ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এই উপকূলবর্তী কয়েকটি জেলা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনী পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি আজকে লক্ষ্য করা যেতে পারে দুপুর থেকে। তো এই রয়েছে আজকে দিনের একটা বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। দেখুন, দেখলে বোঝা যাচ্ছে এই যে আর্দ্রতাপূর্ণ বাতাস উপকূলবর্তী জেলাগুলি হয়ে ঢুকছে, যার কারণে কি হচ্ছে না অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমাগত বাড়ছে। একে তো সূর্যের দাপট যথেষ্ট রয়েছে, তার পাশাপাশি এই যে অস্বস্তি, যার ফলে ভোগান্তি আবারও বেড়েছে। এই সময় কিন্তু নতুন করে আবারও একবার গরম ভালোই জানান দিচ্ছে, সবসময় ঘর্মাক্ত পরিস্থিতি বজায় রয়েছে এই আর্দ্রতার কারণে। বাতাসে যখন আর্দ্রতার মাত্রা বেড়ে যায় তখনই কিন্তু শরীর থেকে ঘাম বের হয়, আর এই যে গুমোট ভ্যাপসা গরম, তার মূল কারণ হচ্ছে বাতাসে আর্দ্রতার মাত্রা বেড়ে যাওয়া। তার ফলে বৃষ্টি সেভাবে কিন্তু নেই, উল্টে গরম এবং অস্বস্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রেও বজায় থাকবে। আগামীকাল বৃহস্পতিবারেও বৃষ্টি খুব একটা নেই, মূলত কোথাও ছিটেফোঁটা, কোথাও একটু হালকা বৃষ্টি এমনই দেখা যাবে। উল্টে গরম এবং অস্বস্তি বাড়বে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে কিছুটা পরিবর্তনও ধরা পড়বে। আগামীকাল বৃহস্পতিবার যদি বৃষ্টির কথা বলি, সেক্ষেত্রে আগামীকাল যেটা বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলিতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই। পশ্চিমের জেলাগুলো বলতে গেলে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আগামীকালও হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং উপকূলবর্তী একেবারে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। বাকি মূলত আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন বলতে গেলে যে ঘূর্ণাবর্তের কথা বললাম, সেই ঘূর্ণাবর্তটি আগামীকাল তৈরি হবে কোথায় না মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের এই এলাকাতে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে একটি ঘূর্ণাবর্ত, যেটা আগামী শুক্রবার ছ তারিখ নাগাদ নিম্নচাপে পরিণত হবে। এবং এই যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে এর প্রভাবে বৃষ্টি আবারও ভালো বৃষ্টি হবে বাংলাতে। তার কারণটি হচ্ছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পর এটার যে অভিমুখ বা গতিপথ, প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে নিম্নচাপটি হয়তো পরবর্তীতে শক্তি বাড়িয়ে উড়িষ্যার ভেতর দিয়ে যাবে, কিন্তু তা নয়। এই মুহূর্তে যে আপডেট সেটা দেখা যাচ্ছে এটা সরাসরি উত্তর দিকে, খাড়া উত্তর দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াকে প্রভাবিত করবে, এমনটাই দেখা যাচ্ছে। আমি দেখাবো আপনাদের, কিছুটা আগিয়ে দেখাবো। আজকে আগামী শুক্রবার ছ তারিখ দেখুন শক্তি বাড়িয়ে এটা নিম্নচাপ রূপে অবস্থান করছে। তার পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামী আট তারিখ থেকে দেখা যাচ্ছে নিম্নচাপটি ধীরে ধীরে উপকূলবর্তী এলাকার দিকে এগিয়ে আসবে। আট তারিখ থেকে বৃষ্টি শুরু হবে এই নিম্নচাপের প্রভাবে। উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি সহ বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগে বৃষ্টি শুরু হবে এবং পরবর্তীতে ন তারিখ নাগাদ এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে এটা বাংলাতে প্রবেশ করবে আগামী দশ তারিখ, যার ফলে আগামী দশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী বৃষ্টি বৃষ্টিটা আগামী আট তারিখ থেকে শুরু হয়ে যাবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। আগামী রবিবার বৃষ্টি হবে, সোমবার ন তারিখেও বৃষ্টি হবে, দশ তারিখ বৃষ্টি রয়েছে। দশ তারিখ থেকে মূলত এই নিম্নচাপের সরাসরি প্রভাব দেখা যাবে। দেখুন গোটা বাংলা জুড়ে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই দিনগুলিতে বৃষ্টি হবে। নিম্নচাপটি প্রথমে প্রবেশ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এই যে বদ্বীপ সুন্দরবন এলাকা রয়েছে এই এলাকাতে দিয়ে প্রবেশ করবে এবং পরবর্তীতে ঠিক এইভাবে এটা অনুমান করা যাচ্ছে প্রথমত দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হয়ে এটা বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে কিছুটা সংলগ্ন বীরভূম জেলা হয়ে এটা বিহারে প্রবেশ করবে এইভাবেই, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী দশ তারিখ ল্যান্ডফল করার পর এর যে অভিমুখ সেটা কিন্তু এই দিকেই যাবে, এমনটা কিন্তু এই মুহূর্তের update E C M W F weather model যেটা বলছে সেটা দেখাচ্ছি। দেখুন, আগামী এগারো তারিখ নিম্নচাপটি ল্যান্ডফল করে তা সেটা কিন্তু ধীরে ধীরে এগোবে। বৃহস্পতিবার বারো তারিখ নাগাদ নিম্নচাপটি দেখা যাচ্ছে, দেখুন ধানবাদে গিয়ে প্রবেশ করবে, অর্থাৎ এখানে এসে প্রবেশ করবে। এখান থেকে ল্যান্ডফল করার পর তার গতিপথ থাকবে এই দিকে, উত্তর পশ্চিম দিকে যাবে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে কিছুটা উত্তর দিকে আসবে। উত্তর দিকে আসার পর ল্যান্ডফল করার পর তার গতিপথ হয়ে যাবে উত্তর পশ্চিম দিকে। ফলে গোটা গাঙ্গেয় বঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট কম বেশি সব বিভাগেই বৃষ্টি রয়েছে। আগামী বারো তারিখ থেকে মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে থাকবে এই নিম্নচাপের প্রভাবে। এর পাশাপাশি আরও একটি আপডেট যেটা রয়েছে কি না, যেটা দেখাচ্ছিলাম একটি সাইক্লোন যেটা দক্ষিণ চীন সাগরে এই মুহূর্তে অবস্থান করছে, সেটাও কিন্তু পরবর্তীতে শক্তি বাড়িয়ে দেখুন এই যে সিস্টেমটা, এটা কিন্তু দেখাচ্ছি যেটা এখানে অবস্থান করছে এই মুহূর্তে, সেটা এইভাবে আসছে। দেখুন আগামী ন তারিখ এটা এখানে অবস্থান করবে, পরবর্তীতে এইভাবে আসার সম্ভাবনা রয়েছে। ফলে আবারও একবার একটি নিম্নচাপ প্রবেশ করতে পারে বাংলাতে। ফলে দু দুটি নিম্নচাপের প্রভাবে বেশ খানিকটা ভালো বৃষ্টি পেতে চলেছে বাংলা। তো প্রিয় দর্শক, ধাপে ধাপে বৃষ্টি আবারও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও যা চলে আসবো, সেখানে আপনাদের আরও ডিটেলস জানিয়ে দেবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো আগামী কয়েকটা দিনের এই রয়েছে আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন ঘটলে অবশ্যই জানাবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এইটুকুই, আবারও দেখাবে পরের আপডেটে। ধন্যবাদ।